প্রত্যন্ত গ্রামে সাদাসিধে একটা মেয়ে, যার বারবার বিয়ে ভেঙে যাওয়ার কারণে গ্রামের লোকেরা তাকে ব্যাড লাকেরই তকমা দিয়ে দিয়েছে। কিন্তু একদিন তার জীবনে আসে এক আর্মির কর্নেল, যে আবার বয়সে তার থেকে ছিল পঁচিশ বছর বড়। সে এসে তাকে শুটিংয়ের মতো ভয়াবহ গেমের প্র্যাকটিস করানো শুরু করে, আর তারপরে তার জীবনটা পুরোপুরি বদলে যায়। কিন্তু এখানে ঘটে আর এক মজার কাহিনী। শুটিংয়ের সময় প্র্যাকটিস করতে করতেই সে মেয়েটা আবার ওই পঞ্চাশ বছর বয়সী কর্নেলের প্রেমে পড়ে যায়। এরপর আর কি কি ঘটে সেটা জানতে হলেই দেখতে হবে আমাদের আজকের এই মজার মুভির গল্প গুড লাক সাখী। আজকের গল্পটা শুরুই হয় একটা বিয়ের অনুষ্ঠানকে দেখিয়ে। সাকি নামের এই মেয়েটার আজকে বিয়ে। তাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। সাকির দাদি তার ঘোমটা তুলে বলে, এই তোকে তো বেশ সুন্দর দেখাচ্ছে, তোর বর আসলেই অনেক ভাগ্যবান যে তোর মতো সুন্দরী বউ পেতে যাচ্ছে। তো তাদের এই কথাবার্তার মাঝেই ঘোড়ায় চড়ে পাত্র চলে আসে বিয়ে করতে। কিন্তু এই বিয়ের অনুষ্ঠানে উপস্থিত কিছু দুষ্টু বাচ্চারা তখন বরকে দেখে পটকাবাজি ফাটাচ্ছিল, যার শব্দে বরের ঘোড়া তো রীতিমতো ভয় পেয়ে দিল এক লাফ। অমনি বর মশাই তো ভরা মজলিসে সবার সামনে ঢপ একারে পাশ ঢপাস। আর এই ঘোড়ার পিঠ থেকে ঢপাসের সঙ্গে সঙ্গে তার বিয়েটাও ঢপাস, মানে বিয়েটা ভেঙে যায়। কারণ ওই গ্রামের একটা তাজ্জব নিয়ম আছে, যেটা হলো যে পাত্র একবার ঘোড়া থেকে পড়ে যাবে তার সঙ্গে আর কোনো মেয়েরই বিয়ে দেওয়া হবে না। আর সব লোকেরাই পাত্রকে দুর্ভাগ্যবান বলেই মনে করে। তাই বেচারি সাকির আর এই যাত্রায় বিয়েটা করা হয় না। কিন্তু অদ্ভুত ব্যাপার হচ্ছে সাকির সঙ্গে কিন্তু এরকম ঘটনা এই প্রথম না, এর আগে আরও বেশ কয়েকবারই ঘটেছে। তাই এখানকার সবাই সাকিকে আবার ব্যাড লাক সাকি হিসেবেই চেনে, কারণ সাকি যেখান থেকেই যেত সেখানে লোকেদের কিছু না কিছু খারাপ হয়ে যেত। মানে তাকে দেখলেই কারো মাথা থেকে হাঁড়ি পড়ে যেত, কেউ সাইকেল নিয়ে যাওয়ার সময় হঠাৎ করে মাটিতে পড়ে যেত, আরও যে কত কি তার হিসাব নেই। তবে সাকি কিন্তু নিজেই ব্যাড লাক শব্দটাকে অতটা গুরুত্ব দিয়ে চলতো না, কারণ সে কখনো নিজেকে আনলাকি বলে মনেই করতো না। সাকি আসলে নিজেকে নিয়ে অনেক আত্মবিশ্বাসী ছিল। তবে এর পেছনের আসল কারণ আমরা একটু পরেই জানতে পারবো। তো এভাবেই বেশ কিছুদিন কেটে যায়। হঠাৎই একদিন এই গ্রামে একজন কর্নেল আসে। তখন গ্রামের প্রধান কর্নেলের থাকার জন্য একটা বাড়ি দেয়। তাদের কনভারসেশন থেকে আমরা বুঝতে পারি যে কর্নেল এই গ্রামে একটা গুরুত্বপূর্ণ কাজের জন্যই এসেছে। এছাড়া কর্নেলের এই গ্রামে আসার পেছনে আরেকটা প্রধান কারণ আছে, সেটা হলো কর্নেল ছোটবেলায় এই গ্রামেই বড় হয়েছে, তাই এই গ্রামের প্রতি তার আলাদা একটা টান থেকেই গিয়েছে। তো কেয়ারটেকার যখন কর্নেলের ব্যাগ নিয়ে ঘরে যাচ্ছিল তখন কর্নেল তার কালো ব্যাগটা ওখানেই রেখে যেতে বলে। কিন্তু এটা শুনে গ্রাম প্রধানের তখন একটু সন্দেহ হয়। এরপর কর্নেল রুমে গেলে ওই কেয়ারটেকার লুকিয়ে লুকিয়ে তার ঘরে যায় ওই কালো ব্যাগটার খোঁজ করতে। তখন সে দেখতে পায় যে কর্নেল তার এই কালো ব্যাগটা আলমারিতে তালা মেরে রেখে দিয়েছে।
তাই কেয়ারটেকার আবার প্রধানকে ফোন করে এই সব কিছুই জানিয়ে দেয়। এটা শোনার পর তো প্রধানের সন্দেহ আরও বেড়ে যায়। তাই কর্নেল যখন বাড়ি থেকে বেরিয়ে যায়, এই সুযোগে প্রধান আর কেয়ারটেকার তার ঘরের মধ্যে আবারও আসে আর তারপর তারা তালা ভেঙে ব্যাগটা বের করে। তখন তার ব্যাগের মধ্যে তারা একটা বন্দুক খুঁজে পায়। এটা দেখে তো তাদের চক্ষু চড়ক গাছ। কিন্তু ঠিক তখনই পেছন থেকে কর্নেল এসে পড়ে আর বলে যে তোমরা আমার সিক্রেটটাকে সিক্রেট রাখতে দিলে না, তাই না? একটুও তর্স হয় না তোমাদের। তো এরপর আর কিছু করার না থাকায় প্রধান কর্নেলের সঙ্গে বন্ধুত্ব করে নেয় আর বলে যে আপনার সব প্ল্যানই আমাকে খুলে বলুন, নইলে কিন্তু বিপদে পড়তে পারেন। তখন কর্নেল প্রধানকে উঠোনে নিয়ে গিয়ে একটা রুম দেখায় আর বলে যে আমি এখানে এসেছি একটা উদ্দেশ্য নিয়ে, আমার কিছু শুটারের প্রয়োজন যারা আমার দেশের নামকে উজ্জ্বল করবে। তাই তুমি আমাকে গ্রাম থেকে কিছু দক্ষ শুটারের ব্যবস্থা করে দেবে। তবে মনে রাখবে, যারা মন থেকে এই কম্পিটিশনে অংশগ্রহণ করতে চায় শুধুমাত্র তাদেরকেই নিয়ে আসবে। তো অন্যদিকে আমরা আবার সাকিকে দেখতে পাই। তখন তাদের সামনে দিয়ে মাইকিং করে বলা হচ্ছিল, আজ রাতে গ্রামে একটা নতুন যাত্রা হবে, যারা যারা দেখতে আগ্রহী তারা যেন সন্ধ্যায় উপস্থিত হয়ে যায়। তো এটা শুনে তো সাকিরা খুবই খুশি হয়ে যায়। এরপর সে তার বান্ধবীদের সঙ্গে একটা গোডাউনে ধান বিক্রি করার জন্য যায়। আর এখানেই সুরি নামের একটা ছেলে সাকিকে খুবই বিরক্ত করছিল। আর সব থেকে অসহ্যকর বিষয় হলো সুরি কিন্তু তার ওয়াইফ জ্যোতির সামনে সাকিকে বিরক্ত করছিল। সুরি তখন সাকিকে বলে যে আজকে রাতে যাত্রা হবে, চলো আমরা দুজন একসঙ্গে বসে মধুর যাত্রাপালা দেখি। তখন সাকি বলে যে এই তোর লজ্জা করে না, তুই তোর ওয়াইফের সামনে আমাকে এইসব বলছিস? সুরি তখন বলে যে আরে ধুর, জ্যোতির এতে কোনোই সমস্যা নেই। মানে বুঝতে পারছেন তো সে কেমন বিবাহিত পুরুষ। যাই হোক, এরপর সন্ধ্যাবেলায় সাকি তার বান্ধবীদের সাথে নিয়ে যাত্রাপালা দেখতে চলে যায়। আর নাটকে অর্জুনের রোল প্লে করা ছেলেকে দেখে তার দিকে বেশ মনোযোগ দিয়েই তাকিয়ে থাকে। তখনই নাটকের সংলাপে ছেলেটা বলে ওঠে, টার্গেট যদি মন থেকে করা হয় তাহলে জিত আমাদের হবেই। আর এটা শোনার পর তো সাকি খুবই অবাক হয়ে যায়, কারণ ঠিক এই ডায়লগটা সাকির ছোটবেলার বন্ধু গুলিরাজও বলেছিল। সাকি তখন বুঝতে পারে যে এটাই হলো তার ছোটবেলার সেই বন্ধু, তাই সে দাঁড়িয়ে জোরে গুলিরাজ বলে চেঁচিয়ে ওঠে। এটা শুনে তো ওখানকার সবাই হাসতে শুরু করে। আর রাজু এই কথাটা শুনে, মানে যে অর্জুনের রোল প্লে করছিল, সে তো খুবই লজ্জায় পড়ে যায়। সে তখন ঘাবড়ে গিয়ে তার ডায়লগটাই ভুলে যায় আর তাই নাটক মাঝপথে রেখে সে ভেতরে চলে যায়। তো এর কিছুক্ষণ পর সাকি রাজুর কাছে গেলে রাজু বলে যে আমি কত কষ্ট করে এখানে পৌঁছেছি তোমার কোনো আইডিয়া নেই, আজকে তুমি আমাকে ওই নাম ধরে ডাকার কারণে আমার পুরো নাটকটাই নষ্ট হয়ে গিয়েছে। সাকি তখন বলে যে আসলে আমি অনেক বছর পরই তোমাকে দেখেছি, তাই আমি অনেক খুশি হয়ে গিয়েছিলাম রাজু। তখন রাজু বলে যে তুমি আমার জন্য বিশটা বছর অপেক্ষা করেছো, আর মাত্র একটা ঘন্টা অপেক্ষা করলে কি হতো তোমার? আর এই গলি রাজুকে একটা নাম হলো নাকি? আমি আমার নাম পরিবর্তন করে ফেলেছি, আমার নাম রামারাও। সাকি তখন বলে ঠিক আছে, তুমি যদি রামারাও হও তাহলে আমিও সাবিত্রী। ঠিক তখনই পেছন থেকে রেডি এসে রাজুকে বলে যে তুমি আজকে খুব ভালো অভিনয় করেছো, আশেপাশের সব গ্রামে তোমার নাম শোনা যায়। তো রেডি সেখান থেকে চলে যাওয়ার পর সে তার ছোটবেলার কাহিনী মনে করতে শুরু করে। ছোটবেলায় তার সঙ্গে সাকির খুব ভালো বন্ধুত্ব ছিল।
সুরি যখন রাজুকে একদিন মার্বেল খেলায় বারবার হারিয়ে দিচ্ছিল, তখন সাকি তার দলের হয়ে খেলতে আসে এবং তারা দুইজন মিলে সুরিকে হারিয়ে দেয়। রাজু তখন সাকির হাতে মার্বেল দিয়ে বলেছিল, যদি টার্গেট মন থেকে করা হয় তাহলে দেখবে আমরাই জিতে যাব। আর এরপর সে সাকিকে তিনটা লাকি মার্বেল দেয়, আর এগুলো দিয়ে তারা সব সময় জিতে যেত। এরপর থেকেই সাকি ওই মার্বেল তিনটাকে গুড লাক বলেই মনে করে, আর হয়তো এই জন্যই সে রাজুকে গুলি রাজু বলেই ডাকত। রাজু এবং সাকি ছোটবেলায় একসঙ্গেই খেলাধুলা করত, এমনকি যে মার্বেলগুলো তারা খেলে জিতত সেগুলো বিক্রি করে তারা চকলেটও কিনে খেত। কিন্তু হঠাৎ করে একদিন রাজু তার মা বাবার সঙ্গে এই গ্রাম ছেড়ে চলে যায়, আর যাওয়ার সময় সে সাকিকে ওই গুড লাক মার্বেল তিনটা একেবারের জন্যই দিয়ে যায়। এরপর কেটে যায় বিশটা বছর, আর এই বিশ বছর পর ওই যাত্রাপালায় প্রথম সাকির এবং রাজুর দেখা হয়। তো পরের দিন সকালে রাজু চলে যায় সাকির সঙ্গে দেখা করতে। সে সাকিকে বলে যে সেদিন আমি তোমার সঙ্গে অনেক খারাপ ব্যবহার করে ফেলেছি, তুমি প্লিজ আমাকে মাফ করে দাও, তোমার সাথে আমার এমন ব্যবহার করা একদম উচিত হয়নি। সাকি তখন বলে যে দোষ তো আমারও আছে, আমি তোমার নাটকটা নষ্ট করে দিয়েছি, আমারও এটা উচিত হয়নি রামারাও। রাজু তখন বলে যে এখন আর ওই নামের কোনো মূল্য নেই, তুমি সেদিন আমাকে যে নামে সবার সামনে পরিচয় করে দিয়েছো তুমি আমাকে ওই নামেই ডেকো, তবে শুধু রাজু নামেই ডেকো, ওই গদিটা বাদ দিয়ে দিও, আমার কাছে এটাই ভালো লাগে। সাকিয়া তখন বলে যে হ্যাঁ, তোমার রাজুর নামটাই আমার বেশি পছন্দ। তো এরপর তারা তাদের ছোটবেলার স্মৃতিগুলো আবারও মনে করতে থাকে। এমনকি যে আঙ্কেলের কাছ থেকে তারা দুইজন চকলেট কিনে খেত, আবারও তারা তার কাছে গিয়ে চকলেট কেনে, আর একে অপরের সঙ্গে কথা বলতে বলতে গ্রামের রাস্তা দিয়ে হেঁটে আসে। তখন তারা কিছু বাচ্চাদের মার্বেল খেলতে দেখতে পায়। এরপর সেখানে গিয়ে তারা ছোটবেলার মতো মার্বেল খেলতেও শুরু করে। আর এখানেই একটা বিষয় জানা যায়, তা হলো সাকির নিরিখ কিন্তু খুবই তীক্ষ্ণ, এবং সে রাজুকে বলে যে তুমি জানো আমি সব সময় ওই গুড লাক মার্বেল তিনটা আমার সঙ্গেই রাখি। তো অন্যদিকে আবার দেখা যায় গ্রাম প্রধান কিছু ধনীদেরকে কর্নেলের কাছে নিয়ে আসে এবং বলে যে এরা এই কম্পিটিশনে অংশগ্রহণ করবে। কর্নেল তখন বলে যে এরা একটু বেশি বয়স্ক না? তখন প্রধান বলে যে স্যার, এই গেমে তো বয়স নিয়ে কোনো ঝামেলা হওয়ার কথা না, তাই আমরা এদের দিয়েই শুরু করি। এটা শুনে কর্নেল রাজি হয়ে যায় আর তাদেরকে দিয়ে গেম প্র্যাকটিস করানো শুরু করে। ভেতরে গিয়ে সে তাদেরকে অনেকক্ষণ বন্দুকদের ট্রেনিং করাতে থাকে, কিন্তু দেখা যায় যে তারা আসলে আদৌ কোনো কাজের না। এমনকি অনেকক্ষণ ট্রেনিং করার পর কর্নেল বুঝতে পারে যে এদের মধ্যে কেউ এই কম্পিটিশনে অংশগ্রহণ করার যোগ্যই না। তাই কর্নেল গ্রামের যুবক ছেলেদের ডেকে আনে। তাদের মধ্যে ছুরিও সেখানে উপস্থিত ছিল। এখানে কর্নেল সবার উদ্দেশ্যে বলে যে তোমরা যারা যারা এই ট্রেনিং নিতে চাও তার জন্য মাত্র এক সপ্তাহ সময় পাবে। তো কর্নেল তখন সবার টার্গেটই লক্ষ্য করে, কিন্তু সবার মধ্যে সুরির টার্গেটটাই ভালো ছিল। এই জন্য কর্নেল ঠিক করে নেয় যে কম্পিটিশনে যাওয়ার আগ পর্যন্ত সে সুরিকে নিজের হাতেই ট্রেনিং দেবে। আর এর পরের দিন সাকি যখন আবারও ধান বিক্রি করতে যায় তখন সুরি তার পেছনে লাগে, কিন্তু ঠিক তখনই সেখানে রাজু চলে আসে আর সুরিকে বাধা দেয়। তখন সুরি তার পরিচয় জানতে চাইলে সাকি জানায় যে এই হলো সেই গুলি রাজু, যার সাথে কিনা আমি ছোটবেলায় খেলতাম আর তুই তার কাছে সব সময় হেরে যেতি। তখন সুরি বলে যে এ তুই বড় হয়েছিস ঠিকই, কিন্তু তোর মেয়েদের পেছনে থাকা অভ্যাস এখনো যায়নি। এটা শুনে রাজু বলে যে তুইও তো বড় হয়েছিস ঠিকই, কিন্তু তোর মেয়েদের বিরক্ত করার অভ্যাস এখনো যায়নি।
তখন সুরি বলে যে এই, আমাকে কিন্তু মোটেও হালকাভাবে নিস না, এখন আমার পাওয়ার কতটা তুই কি জানিস? আমি গুলি চালাতে পারি, আর সামনেই আমার কম্পিটিশন, তখন দেখবি আমার কামাল, পুরো গ্রাম আমাকে নিয়ে ধন্যি ধন্যি করবে। তখন রাজু বলে যে আচ্ছা তাহলে সাকি ওই কম্পিটিশনে অংশগ্রহণ করবে, কর্নেল হয়তো তোমাকে সিলেক্ট করেছে, কিন্তু আমি জানি তোর থেকে আমার সাকি ভালো শুট করতে পারবে। তখন সুরি বলে যে আচ্ছা ঠিক আছে, যদি এই কম্পিটিশনে সিলেক্ট হয়ে যায় এবং আমাকে হারাতে পারে তাহলে আমি জীবনেও পিছু করব না, কিন্তু যদি আমি জিতে যাই তাহলে কিন্তু অবশ্যই ওকে আমার সঙ্গে ঘুরতে যেতে হবে, আর আমরা দুজন মিলে একসঙ্গে বসে মধুর যাত্রাপালা দেখব। রাজু তখন তার কথা রেগে গিয়ে হ্যাঁ বলে দেয়, কিন্তু দেখা যায় যে সাকির এই শুটিংয়ের বিষয়ে কোনো আগ্রহী ছিল না। তাই রাজু তাকে রাজি করানোর জন্য সারা দিন তার পিছে পিছে ঘুরতে থাকে, আর একটা পর্যায়ে এসে সে তাকে রাজি করাতেও সক্ষম হয়। এরপর রাজু সাকিকে নিয়ে কর্নেলের কাছে যায় এবং কর্নেলকে বলে, স্যার মেয়েরা কি এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবে? কর্নেল বলে যে হ্যাঁ নিশ্চয়ই পারবে। তখন রাজু সাকিকে দেখায়, কর্নেল সাকিকে শুট করতে দেয়। রাজু তখন সাকিকে মন থেকেই শুট করতে বলে। তখন সাকি শুট করলে কর্নেল তার টার্গেট দেখে তো পুরোপুরি অবাক হয়ে যায় আর প্রশ্ন করে যে সত্যি করে বলো, তুমি আগে কখনোই শুট করোনি? তখন সাকি বলে যে আপনার কি মনে হয় আমি আপনার সঙ্গে মজা করছি? আচ্ছা ঠিক আছে, আমি চলেই যাচ্ছি। তখন রাজু তাকে আটকায়। তখন কর্নেল বলে যে না, তুমি আমাকে ভুল বুঝছো, আমি তোমাকে ওটা বলতে চাইনি, আসলে তুমি সবার থেকে ভালো শুট করেছো। তো এরপরে সাকিকে বাকিদের সঙ্গেও শুট করতে দেওয়া হয়। কিছুক্ষণ পর কর্নেল বাইরে এসে সবার সামনেই বলে যে এই কম্পিটিশনের জন্য আমি মাত্র দুইজনকেই সিলেক্ট করেছি, তারা হলো সাকি এবং সুরি। এই কথা শোনার পর তো সাকি আর রাজু অনেক খুশি হয়ে যায়, কিন্তু সুরি এটা কোনোভাবেই মেনে নিতে পারছিল না। তো এরপরে শুরু হয়ে যায় তাদের ফাইনাল ট্রেনিং। কিন্তু দেখা যায় যে সাকি প্রথম প্রথম ছেলেদের ড্রেস পরতে প্রচণ্ড লজ্জা পাচ্ছিল, কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে তারও অভ্যাস হয়ে যায়। এরপরে একদিন আমরা দেখতে পাই সুরি ট্রেনিং এর বন্দুক দিয়ে একটা বাস ডাকাতি করে এবং সবাইকেই বন্দুকের ভয় দেখিয়ে সব টাকা পয়সা গহনা লুট করে নেয়। আর সকালে শুটিং প্র্যাকটিস করতে এসে সে সাকিকে ওই গহনার মধ্য থেকে একটা নেকলেস গলায় পরিয়ে দেয়। এটা দেখে তো সাকির প্রচণ্ড মেজাজ গরম হয়ে যায়। সে তো তার হাতটাই মচকে দেয় আর বলে যে এই সুরির বাচ্চা শোন, জীবনে প্রথমবার আমি একটা সুযোগ পেয়েছি আর এটা আমি তোর জন্য কোনোভাবেই মিস করব না। আমি তোকে শেষবারের মতো বলছি, আমাকে একদম বিরক্ত করতে আসবি না। ঠিক তখনই কর্নেল সেখানে চলে আসে আর বলে যে কি ব্যাপার সাকি, সুরি কি তোমাকে বিরক্ত করছে? তখন সাকি বলে যে এটা কিছু না স্যার, আমি ঠিক করে নেব, ও তো এইসব কাজ সব সময়ের জন্যই করে। তো ওই ঘটনার পর তো সুরি সাকির উপর অনেকটা রেগে যায়। তাই সে গ্রামের সবাইকে নিয়ে একটা মিটিং বসায় আর সবাইকে বলে যে সাকির পরিবার অন্য একটা গ্রাম থেকে আমাদের এখানে এসেছে, তাহলে সে কিভাবে অন্য গ্রামের হয়ে আমাদের গ্রামকে রিপ্রেজেন্ট করবে? এটা শুনে গ্রামের লোকেরা বলে যে তাও তো ঠিক কথা। তখন একটা বৃদ্ধ লোক বলে, এলাকা দিয়ে কি হবে, তুমি এই মেয়েটার সম্পর্কে উল্টাপাল্টা কথা বলছো, ও তো আমাদের চোখের সামনেই বড় হয়েছে, কই এতদিন তো গ্রাম নিয়ে কোনো কথা বলনি, এখন কেন বলছো? এটা শুনে গ্রাম প্রধান বলে যে হতে পারে সে অন্য গ্রামের, কিন্তু তার ভাষা তো আমাদের মতোই, তার চালচলন সবকিছু আমাদের মতো, তাহলে সে কেন পারবে না?
কিন্তু সুরি বলে যে আমাদের সংস্কৃতিতে মেয়ে মানুষ এই খেলায় অংশগ্রহণ করতে পারবে না। ঠিক তখনই সেখানে রাজু চলে আসে আর বলে যে আসল ঘটনা তো আপনারা কেউ জানেন না, আসলে সুরি সাকির কাছে হেরে যাচ্ছে, এই জন্যই সে তাকে বাদ দিতে যাচ্ছে, আর আপনারা কিনা সেটা সবাই মিলে মেনে নিচ্ছেন। তো সাকি তখন বলে যে আমি অনেকক্ষণ ধরে আপনাদের কথা শুনছি, কিন্তু আপনারা কেউ কি একবার আমার কথা শোনার চেষ্টা করেছেন যে আমি কি চাই? তখন গ্রাম প্রধান বলে যে ঠিক আছে মা, তুমি আগে বলো তুমি কি চাও। এটা শুনে সাকি বলে যে আমি এই কম্পিটিশনে অংশ নিতে চাই। সাকির কথা শুনে গ্রামের সবাই অনেক খুশি হয়ে যায় আর অবশেষে সাকিকে তাদের গ্রামের হয়ে খেলার পারমিশন দিয়ে দেয়। সেখানে কর্নেল আবার অনেক দূর থেকে দাঁড়িয়ে এই সব কিছুই শুনছিল আর সে বুঝতে পারে যে এই সব কিছুর পিছনে সুরিই রয়েছে। তখন সে সুরের কাছে গিয়ে বলে যে সাকির পেছনে না লেগে খেলায় মনোযোগ দাও আর তুমি ভালো হয়ে যাও, আমি চাই না এই শুটিং এর প্র্যাকটিসের মধ্যে তুমি নতুন কোনো ঝামেলায় জড়াও। তখন সুরি বলে যে ঠিক আছে স্যার। কিন্তু কর্নেল তখন সুরির বাইকের দিকে তাকিয়ে বলে যে এই বাইকটা তো সুন্দর, কোত্থেকে নিলে এটা তুমি? সুরি তখন বলে যে স্যার, মিস্টার রেডি আমাকে এটা দিয়েছে। কিন্তু কর্নেলের তখন তার কথাটা বিশ্বাস হয় না। তো এরপর রাত হয়ে যাওয়ার পর সুরি যখন লুকিয়ে বন্দুকটা রাখতে আসে তখন কর্নেল পেছন থেকে লাইটটা জ্বালিয়ে দেয় আর বলে যে কি এবার কোন বাস লুট করে আসলে বলো তো? তখন আমি তোমার বাইক দেখেই বুঝে গিয়েছিলাম যে তুমি কোনো বেআইনি কাজ করে বেড়াচ্ছ। সুরি তখন ভয় পেয়ে বলে যে স্যার আমাকে আর একটা সুযোগ দিন, আমি পুরোপুরি ভালো হয়ে যাব। তখন কর্নেল বলে যে তোমাকে এটা আমি শেষ সুযোগ দিচ্ছি, তুমি পুলিশ স্টেশনে গিয়ে যা যা লুট করেছো সব কিছুই ফেরত দিয়ে আসবে, আর আজকের পর থেকে কোনোদিন তোমার ওই চোর মুখ আমাকে আর দেখাবে না, আর এক্ষুনি এখান থেকে বেরিয়ে যাও। তবে হ্যাঁ, আর একটি কথা, আমি যদি কখনো শুনেছি তুমি আবারও কোনো মেয়েকে বিরক্ত করেছো তাহলে আমি সেই দিনই তোমাকে মেরে ফেলবো, যাও এখন এখান থেকে। তো সুরি তো তার এইসব কথা শুনে ভয় পেয়ে তখন সেখান থেকে চলে যায়। এরপরের দিন সকালে সাকি ট্রেনিং নিতে এলে দেখে যে সুরি আসেনি। তখন কর্নেল বলে যে আজকে থেকে তুমি একাই ট্রেনিং নেবে, সুরি আর আসবে না, ওর মতো চোর ডাকাত আমি আমার শুটিংয়ের জন্য রাখবো না। তখন সাকি বলে যে স্যার আমি খুব ভালো করেই জানতাম সুরি এই গয়নাটা চুরি করেই এনেছে আর ওটা দিয়ে আমাকে ইমপ্রেস করতে এসেছিল। তখন কর্নেল বলে যে এই সব কিছু এখন মাথা থেকে বের করে দাও, আর ট্রেনিংয়ের জন্য কিন্তু আমাদের হাতে আর মাত্র এক সপ্তাহ সময় আছে। প্রতিযোগিতায় তোমাকে যে বন্দুকটা দেওয়া হবে সেটার ওজন দেড় কেজি, আর এই প্রতিযোগিতায় তোমার সঙ্গে আরও অনেক শুটাররা থাকবে, কিন্তু তোমার ফোকাস কোনোভাবেই নষ্ট করা যাবে না। তাদের থেকে তুমি নিজের দিকে বেশি ফোকাস করতে পারলে পারফেক্ট একজন শুটার হতে পারবে। তো এরপর সাকিকে কর্নেল অনেক ভালোভাবে ট্রেনিং দেওয়া শুরু করে, তাকে ভালো ভালো খাবারও খাওয়ায়। এরকমই একদিন সাকি দেখে যে কর্নেল লুকিয়ে লুকিয়ে কোনো একটা ওষুধ খাচ্ছে। তখন সে তাকে জিজ্ঞাসা করে, স্যার আপনি কিসের ওষুধ খাচ্ছেন? কর্নেল বলে যে আসলে আমার পায়ে গুলি লেগেছিল, তাই মাঝে মাঝে এই পা নিয়ে দাঁড়াতে অনেক অসুবিধা হয়। তখন সাকি বলে যে এই সব সমস্যায় আয়ুর্বেদিক ওষুধ সব থেকে ভালো কাজে দেয়, দেখবেন আমি আপনাকে একবার পা মালিশ করে দেব, আপনার সব সমস্যা দূর হয়ে যাবে। তো অন্যদিকে আমরা দেখতে পাই রাজু সাকির জন্য অপেক্ষা করছে, কিন্তু অনেক সময় পার হয়ে যাওয়ার পরও সাকি আর আসে না। ঠিক তখনই সেখানে সুরি চলে আসে আর বলে যে কি ব্যাপার, তুমি এখানে কার জন্য অপেক্ষা করছো? তোমার সাকি এখানে আর আসবে না। আর তুমি কি জানো কর্নেল আমাকে সেখান থেকে কেন বের করে দিয়েছে? কারণ কর্নেল চায় না যে তারা সাকির মধ্যে অন্য কেউ থাকুক, মানে বুঝতে পারছো তো? তো রাজুর তো সুরির এরকম কথা শুনে পুরো মাথাটাই গরম হয়ে যায়। তাই সঙ্গে সঙ্গে রাজু চলে যায় কর্নেলের বাড়িতে। আর সেখানে গিয়ে দেখতে পায় যে সাকি তখন কর্নেলের পায়ে তেল মালিশ করে দিচ্ছে। এটা দেখে তো রাজুর মনে সত্যি সত্যি সন্দেহ জাগতে শুরু করে। সে তো বুকের মধ্যে অনেক কষ্ট নিয়ে বেরিয়ে আসে। আর একটু পরে সাকির মনে পড়ে যায়, ইস, আজ তো রাজুর সঙ্গে দেখা করার কথা ছিল। তাই সে তখনই ব্যাগ নিয়ে দৌড়ে চলে যায় তার সঙ্গে দেখা করতে। কিন্তু সে সেখানে গিয়ে রাজুকে আর দেখতে পায় না। সে মনে করে যে রাজু হয়তো কোনো কাজে গ্রামের বাইরে চলে গিয়েছে। তাই সে ওই দিন আর তার সঙ্গে দেখা না করে বাড়িতে চলে আসে। পরের দিন কর্নেল সাকিকে নেওয়ার জন্য তার বাড়িতে আসে, কারণ আজকে থেকে হায়দ্রাবাদে শুটিং এর ট্রায়াল হবে। সাকিকে এখানে সিলেক্ট হয়ে শুটিং কম্পিটিশনে অংশ নিতে হবে। তাই সাকি তাড়াহুড়োর মধ্যে রাজুর সঙ্গে দেখা না করে কর্নেলের সঙ্গেই চলে যায়। আর রাজু এটা দূর থেকে দেখে বেশ কষ্ট পায়। এরপর ওখানে পৌঁছানোর পর কর্নেল একটা মেয়েকে দেখিয়ে বলে, এই মেয়েটার নাম হচ্ছে অঞ্জলি, চার বছর ধরে ওই শুটিং এর চ্যাম্পিয়ন, তোমাকে কিন্তু ওকেই হারাতে হবে। তো এরপর সাকি ভেতরে গিয়ে দেখতে পায় যে কম্পিটিশনের জন্য ওখানে আরো অনেক প্লেয়াররা এসেছে। এটা দেখে তো সে অনেক ভয় পেয়ে যায়। সে দৌড়ে বাইরে চলে আসে। তখন কর্নেল বলেছে, কি হয়েছে সাকি, তুমি বাইরে এলে কেন? সাকি বলে যে, স্যার আমার প্রচন্ড ভয় করছে, আমি বাড়ি যাব। তখন কর্নেল বলে যে, ভয় করে কোনো লাভ নেই, তোমাকে এই ভয়কেই জয় করতে হবে আর মন দিয়েই ফোকাস করতে হবে, তাহলেই তুমি সফল হতে পারবে। সবকিছু ভুলে গিয়ে খেলার দিকেই ফোকাস করো। কর্নেলের কথাগুলো শুনে সাকি আবারও সাহস খুঁজে পায়। তাই সে খুব চমৎকারভাবেই খেলতে থাকে আর ফাইনালে সে খেলায় সিলেক্টও হয়ে যায়। এই খবর শুনতে পেয়ে তো সাকি আর কর্নেল দুইজনেই বেশ খুশি হয়ে যায়। আর তখন সেখানে অঞ্জলি চলে আসে। অঞ্জলি সাকিকে অভিনন্দন জানিয়ে বলে, পুরো খেলার মধ্যে আমি শুধুমাত্র তোমাকেই লক্ষ্য করেছিলাম। আমি এই চার বছর ধরে অনেক প্লেয়ার দেখেছি, কিন্তু তোমার মতো একজনকেও দেখিনি। তবে তুমি চিন্তা করো না, ফাইনালে আমি তোমাকে নিশ্চয়ই হারিয়ে দেব। তখন সাকি বলে যে, দেখা যাবে ফাইনালে কি হয়, আমি আপনাকে সহজে ছেড়ে দেব না। সাকির এরকম কথা শুনে তো কর্নেল মনে মনে বেশ খুশি হয়ে যায়। তো ওই দিন সাকি সিলেক্ট হয়ে যাওয়ার খুশিতে কর্নেল তাকে সারপ্রাইজ দেয়, তাকে শপিং করতে নিয়ে যায়, ফাইভ স্টার হোটেলে গিয়ে খাওয়ায়। আর এইসব কিছু দেখে তো সাকির মনে মনে লাড্ডু ফুটতে শুরু করে, মানে সে কর্নেলকে একটু অন্য নজরেই দেখা শুরু করে দেয়। তো ওই দিন রাতে ডিনারের সময় সাকি একটা লাল শাড়ি পরে কর্নেলের সামনে যায়, কিন্তু কর্নেল তাকে দেখে তেমন একটা পাত্তা দেয় না। এরপর তারা খুব মজা করেই খাওয়া দাওয়া করে। আর এখানে সাকি কর্নেলকে অনেক রকম অদ্ভুত অদ্ভুত প্রশ্ন করতে থাকে, যেমন সে এখনো বিয়ে করেনি কেন, তার কেমন মেয়ে পছন্দ, এইসব কিছু। তখন কর্নেল বলে যে, আর্মি আমার প্রথম প্রেম, আর বিয়ে যে করতেই হবে এমন কোনো কথা নেই। আর আমি বিয়ে করার জন্য যেমন মেয়ে খুঁজি সেরকম কোনো মেয়ে পাইনি, তাই আমি আসলে বিয়ে টিয়ে করিনি আর কি। অন্যদিকে আমরা তো বিরহী প্রেমিক রাজুকে দেখতে পাই। সে কোনোভাবেই তার নাটকে খুব একটা মনোযোগ দিতে পারছিল না, কেননা কল্পনা সে সবসময় সাকি আর কর্নেলকেই দেখতে পেত। এরই মধ্যে সাকি গ্রামে ফিরে আসে এবং সে সবার প্রথমে রাজুর কাছেই আসে। সে রাজুকে খুশির খবরটা দিলে সে বলে যে, আমি জানতাম তুমি সিলেক্ট হবেই। এরপর সাকি বলে যে, আচ্ছা তুমি সেদিন কোথায় চলে গিয়েছিলে বলো তো, আমি তোমাকে অনেক খুঁজেছিলাম রাজু। তখন রাজু বলে যে, আমার একটা ইম্পর্টেন্ট কাজ ছিল। তো এদিকে সাকি সিলেক্ট হওয়ার জন্য গ্রামে একটা অনুষ্ঠান করা হয় এবং রাজু সাকিকে নিয়ে সেখানে যায়।
সাকিকে নিয়ে তো গ্রামের সবাই বেশ খুশি ছিল, সবাই তার সঙ্গে ছবিও তোলে। এরপরের দিন কর্নেল সাকির মনোবলকে আরো দৃঢ় করার জন্য একজন ডক্টরকে নিয়ে আসে। এই ডক্টরের নাম রুকসানা। আসলে সাকি যেন এই কম্পিটিশনে আরো বেশি মনোযোগী হতে পারে এই জন্যই কর্নেল সাকিকে ডাক্তারের কাছে নিয়ে এসেছে। কিন্তু সাকি যখন দেখতে পায় কর্নেল ওই লেডি ডাক্তারের সঙ্গে খুবই ক্লোজ, তখন তার হিংসা হতে শুরু করে। সে বুঝতে পারে যে অনেক আগে থেকে এরা দুজন একে অপরকে চেনে। তো এরপর যখন সাকিকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয় তখন সে ডাক্তারকে উল্টাপাল্টা কথা বলতে শুরু করে। যেমন ডাক্তার যখন সাকিকে একটা ছবি দেখিয়ে জিজ্ঞেস করে, বলো তো এখানে তুমি কি দেখতে পাচ্ছ? সাকি তখন বলে যে আমার সঙ্গে একদম লড়াই করতে এসো না, আমার কর্নেলকে তুমি আমার কাছ থেকে কোনোভাবেই নিয়ে যেতে পারবে না, আমি তার কাছে কোনো মেয়ে মানুষকে ঘেঁষতেই দেব না। এটা শুনে তো কর্নেল সবকিছুই বুঝতে পেরে যায়। আর সাকি সেখানে কর্নেলকে দেখে লজ্জা পেয়ে দৌড়ে বাইরে চলে যায়। তখন কর্নেল সাকিকে বলে যে তোমার ভিতরে কি চলছে আমি সবকিছুই বুঝতে পারছি, আমার দিকে তাকাও, তুমি আমাকে ভালোবাসো না সাকি, তোমার ভেতরে এখন যেটা চলছে সেটা শুধুমাত্র সাময়িক ভালো লাগা, তুমি আমাকে শুধুমাত্র সম্মানই করো। আর তুমি কি ভাবছো আমি তোমার জীবনে অনেক পরিবর্তন এনে দিয়েছি, তাই না? তোমাকে শুটিং করানো শেখাচ্ছি, ফাইভ স্টার হোটেলে কিভাবে খাওয়ায় সবই শেখাচ্ছি, এছাড়াও তুমি অন্যদের থেকে আমার সঙ্গে অনেক বেশি সময় কাটাও, এই জন্যই তোমার মনের মধ্যে আমার জন্য একটা ভালো লাগার জায়গা তৈরি হয়েছে। কিন্তু এটা কোনোভাবেই অন্য কিছু নয়, তুমি এই ফিলিংসকে খুব একটা গুরুত্ব দিও না। তুমি শুধুমাত্র আমার একটা স্টুডেন্ট এবং আমি তোমার শিক্ষক, আমাদের মধ্যে সম্পর্কটা এইটুকুই। সে তখন সাকিকে আরও বলে যে তুমি কি ভুলে গিয়েছো আমার বয়স প্রায় পঞ্চাশ বছর আর তোমার বয়স সবেমাত্র পঁচিশ, আমাদের সম্পর্ক কিভাবে হয়? তুমি কি সব উল্টাপাল্টা চিন্তা মাথার ভিতর নিয়ে ঘুরছো? এইসব চিন্তা মাথার মধ্যে থাকলে কিন্তু তুমি শুটিংয়ে মনোযোগী হতে পারবে না। তাই আমি বলছি এইসব চিন্তা মাথা থেকে একেবারের জন্যই দূর করে দাও। আর সব থেকে মজার ব্যাপার কি জানো, আমি যখন আর্মিতে জয়েন করেছি তখন হয়তো তোমার জন্মই হয়নি, তাই আমি আশা করব তুমি আমাকে শুধুমাত্র শিক্ষকের নজরেই দেখবে। তো এতক্ষণ সাকিকে দেখে মনে হচ্ছিল সে তার কথা মনোযোগ দিয়েই শুনছে, কিন্তু মোটেও না। সাকি কর্নেলের কথা এক কান দিয়ে শুনে অন্য কান দিয়ে ঠিকই বের করে দেয় আর মুচকি হেসে সেখান থেকে চলে যায়। তো এরপরে শুরু হয়ে যায় সাকির ফাইনাল খেলার শুটিং। আর তারপর হঠাৎ একদিন তার সঙ্গে রাজু দেখা করতে আসে। সে বলে যে বাহ, তুমি তো এখন সবকিছুই পেয়ে গিয়েছো আর আমাকে কি সুন্দরভাবেই ভুলে গিয়েছো, তাই না? আমার সঙ্গে সামান্য দেখা করার সময়টুকুও তুমি পাও না। তখন সাকি বলে যে তুমি তো দেখতে পাচ্ছ রাজু আমি কতটা ব্যস্ত, দেখো একবার কম্পিটিশন শেষ হয়ে যাক আমি সব সময় তোমার সঙ্গেই থাকবো। তখন রাজু বলে যে বুঝতে পেরেছি, তুমি আমার সঙ্গে কেন থাকবে, তুমি তো কর্নেলের সঙ্গেই থাকবে। তখন সাকি বলে যে বুঝতে পেরেছি তোমার প্রবলেমটা ঠিক কোথায়, আচ্ছা তুমি যদি না চাও তাহলে আমি এই কম্পিটিশন থেকে এখনই বের হয়ে যাব। রাজু তখন বলে যে আচ্ছা ঠিক আছে চলে যাও। তো এটা শোনার পর তো সাকি ট্রেনিং বন্ধ করে দিয়েই বেরিয়ে যায়। তো ওই দিন রাতে রাজু যাত্রার জন্য তৈরি হচ্ছিল। সে তখন জানতে পারে যে তার নাটক দেখার জন্য একজন ফেমাস ডিরেক্টর এখানে আসবে, তাই এই নাটকে তাকে খুব ভালোভাবেই পারফর্ম করতে হবে।
যাতে করে সে ডিরেক্টরের নজরে পড়ে যায়। কিন্তু রাজু যখন নাটক করছিল তখন সে নাটক দেখার জন্য কর্নেল আর সাকিও সেখানে আসে। তো রাজু তো এতক্ষণ খুব ভালোভাবেই পারফর্ম করছিল, কিন্তু সে যখনই কর্নেল এবং সাকিকে একসঙ্গে দেখে ফেলে তার মাথাটা আবারও নষ্ট হয়ে যায়। সে তার সব ডায়লগই ভুলে যায় এবং নাটক মাঝপথেই বন্ধ রেখে আবার ব্যাক স্টেজে ফিরে আসে। এটা দেখে তো সাকি রাজুর কাছে গিয়ে বলে, এই কি হয়েছে তোমার, তুমি তো খুব ভালোই নাটক করছিলে। তখন রাজু বলে যে তুমি আর আমার সঙ্গে কথা বলতে এসো না, যখন থেকে তুমি আমার জীবনে এসেছো তখন থেকে আমার জীবনে সব খারাপই ঘটছে। আসলে তোমাকে নিয়ে মানুষ ঠিকই বলে, তুমি যার জীবনে যাবে তার জীবনে শুধুমাত্র ব্যাড লাকই আসবে। নিজের প্রিয় মানুষের মুখ থেকে এমন কথা শুনে সাকি তো অনেক কষ্ট পেয়ে যায়। তাই সে রাজুর দেওয়া মার্বেলগুলো তাকে ফিরিয়ে দিয়ে সেখান থেকে দৌড়ে চলে আসে। ওই দিন সে সারা রাতে কাঁদতে থাকে। আর এভাবেই যখন তার ফাইনাল খেলার দিন চলে আসে তখন সে মন খারাপ করে ফাইনাল খেলতে বেরিয়ে পড়ে। কর্নেল তাকে সাথে করে নিয়েই বেরিয়ে যায়, কিন্তু এদিকে আবার রাজুরও সাকির জন্য অনেক চিন্তা হচ্ছিল। আসলে রাজু বুঝতে পেরেছে সে তার ভালোবাসার মানুষকে অনেক কষ্ট দিয়ে ফেলেছে, তাই সে কোনো কাজে ঠিক করে মনই বসাতে পারছিল না। এমনকি শুটিংয়ের সময় সে ক্রিমের পরিবর্তে মুখে ফেভিকলই লাগিয়ে ফেলে, আর এটা সে টেরও পায় না। অন্যদিকে সাকির খেলার সময় রাজুর বলা কথাগুলো বারবার মনে পড়তে থাকে। আর এদিকে আবার দেখা যায় যে সে ফেমাস ডিরেক্টর রাজুর সঙ্গে দেখা করতে আসে। রাজু তো তাকে দেখে বেশ খুশি হয়ে যায়। তখন সে ডিরেক্টর বলে যে তুমি আমার মুভিতে কাজ করছো, তোমাকে আমরা সিলেক্ট করে নিয়েছি। রাজু তাকে ধন্যবাদ জানায়। তখন ডিরেক্টর বলে যে ধন্যবাদ আমাকে না জেনে সাকিকে জানাও, সেই কর্নেলকে বলে আমাকে এখানে পাঠিয়েছে। আসলে কর্নেল হলো প্রডিউসারের অনেক ভালো বন্ধু, তার কথাতেই আমি তোমাকে সুযোগ দিচ্ছি। এই কথা শুনে তো রাজু তার সব ভুলই বুঝতে পারে। তখনই সে তার মাথার মুকুট আর গোঁফ খোলার চেষ্টা করছিল, কিন্তু ফেভিকল থাকার কারণে সে কিছুই করতে পারছিল না। সে তখন সাকিকে নিয়ে খুবই চিন্তায় পড়ে যায়। সে দৌড়ে তখন সাকির কাছে যেতে শুরু করে। তখন সে পাশেই সুরিকে দেখতে পায়, আর সুরি তখন বাইক নিয়ে তাকে সাকির কাছে পৌঁছে দেয়। আসলে সুরি এতদিনে তার ভুল বুঝতে পেরেছিল, তাই সেও মনে মনে অনেক অনুতপ্ত ছিল। আর এদিকে দেখা যায় সাকি তো একটু কনসেন্ট্রেশন দিতে পারছিল না, তাই তার পারফরমেন্সও খুবই খারাপ হচ্ছিল। কর্নেল তাকে জিজ্ঞাসা করে যে কি হয়েছে তোমার সাকি? সাকি তখন কাঁদতে কাঁদতে কর্নেলের হাতটা ধরে ফেলে, কিন্তু কর্নেল তার হাত সরিয়ে নেয়। সাকি মনে করে যে কর্নেল হয়তো তাকে এখন ইমোশনালি সাপোর্ট দেবে, কিন্তু কর্নেল তাকে আবারও বুঝিয়ে বলে যে এগুলো তোমার ভুল ধারণা। আর এবার সাকি তো কর্নেলের উপর খুবই রেগে যায়, তাই সে তাকে দেখিয়ে দেখিয়ে অনেক খারাপভাবেই খেলতে থাকে, যা দেখার পর কর্নেলেরও অনেক খারাপ লাগছিল। ঠিক তখনই সেখানে রাজু চলে আসে। সে সাকির সঙ্গে এক মিনিট কথা বলতে চায়। সে অর্গানাইজারদের কাছ থেকে মাত্র এক মিনিটের সময় চেয়ে নেয়। এরপর রাজু সাকির হাতে সে মার্বেলগুলো দিয়ে বলে, প্লিজ তুমি আমাকে মাফ করে দাও, আজকে তোমার আমার জন্য বা কর্নেলের জন্য জিততে হবে না, তুমি তোমার নিজের জন্যই জিতবে আর সবাইকেই দেখিয়ে দেবে যে তোমাকে ছোট করে দেখার কিছুই নেই। আর সেখান থেকে চলে যাওয়ার সময় সে আবারও সে পুরনো ডায়লগটাই বলে যে নিজের মন থেকে নিশানা লাগাও, তাহলেই দেখবে জিত তোমারই হবে। তারপরে এখানে চমৎকার কম্পিটিশন শুরু হয়ে যায়, আর ফাইনালি সাকির সঙ্গে শুরু হয় অঞ্জলির লড়াই। তাদের দুইজনের মধ্যে টান টান লড়াই চলতে থাকে।
আর তাদেরকে মাত্র দুইটা টার্গেট লাগাতে হবে। একটা টার্গেট সাকি জায়গা মতোই লাগায়, কিন্তু দ্বিতীয় টার্গেট লাগানোর আগে সাকি মার্বেলগুলো মাটিতে ফেলে দেয়, কারণ কর্নেল তাকে বলেছিল গুড লাক বলতে কিছুই হয় না, আমরা নিজেদের ভাগ্য নিজেরাই তৈরি করতে পারি। তো এরপর সাকি পুরো ফোকাস দিয়ে এমন একটা টার্গেট করে যেটা বোর্ডের একদম মাঝখানে গিয়েই লাগে। আর ফাইনালি সাকি এই কম্পিটিশনে জিতে যায় এবং ন্যাশনাল লেভেলে খেলার জন্য কোয়ালিফাই হয়ে যায়। এর কিছুদিন পরেই আমরা দেখতে পাই সাকির সঙ্গে রাজুর বিয়ে দেওয়া হচ্ছে। আর এদিকে সুরিও তো অনেক ভালো হয়ে গিয়েছে। সুরি জানতো রাজু যদি একবার ঘোড়ায় করে আসে তাহলে ঘোড়া তাকে আবারও উল্টে ফেলে দেবে, তাই এবার সে তাকে অটোতে করেই নিয়ে আসে। আর আমরা দেখতে পাই ঘোড়ায় করে অন্য একজন বরকে নিয়ে আসা হয়েছে, আর সত্যি সত্যি ঘোড়া এবারও তাকে ফেলে দিয়েছে। তো এরপরই আমরা রাজু আর সাকির বিয়ে দেখতে পাই, আর তাদের এই বিয়ের দৃশ্যের মাধ্যমে আমাদের আজকের এই গুড লাক সাকি মুভিটা এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আজকের গল্পটা আপনাদের কাছে কেমন লেগেছে? আসলে ইচ্ছাশক্তি মানুষকে পুরোপুরি পরিবর্তন করে ফেলতে পারে, তাই না? তো আজ এই পর্যন্তই থাক, দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির গল্পতে ভিন্ন কোনো সময়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, নিরাপদে থাকবেন এবং অবশ্যই Kuhelika র সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।